আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমানের ট্রাভেল এজেন্সির মালিক আছেন বা টিকিট বা ইয়ার ইয়ার টিকিট বা বিভিন্ন ভ্রমণের প্যাকেজ নিয়ে যারা কাজ করেন, আপনারা অবশ্যই অবশ্যই সতর্ক হয়ে যাবেন। কেননা আপনার একটি ভুলে বা আপনার একটি জাল টিকিটের কারণে আপনার জেল জরিমানা তো আছেই, পাশাপাশি আপনার লাইসেন্স বন্ধ হওয়া সহকারে আপনাকে একেবারে আজীবনের জন্য দেশেও পাঠিয়ে দিতে পারে। জি হ্যাঁ বন্ধুরা, আজকে ওমানের একাধিক গণমাধ্যমে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে, যেখানে দেখানো হয়েছে যে বুরাইমিতে একজন ফেক ট্রাভেল এজেন্সি বা টিকিট জালিয়াতি করার কারণে তাকে জেল জরিমানা এবং তার বিরুদ্ধে সর্বোচ্চ পরিমাণে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। তো নিউজে কি বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে আগে একটু জানিয়ে দিই যে ওমানের বুরাইমি প্রদেশে একটি ট্রাভেল এবং ট্যুরিজম অফিসকে বন্ধ করে দিয়েছে ওমানের ভোক্তা সুরক্ষা কর্তৃপক্ষ সিপিএ। অফিসটি একটি নারী ভোক্তাকে ভুয়া ভ্রমণ টিকিট দিয়ে প্রতারণা করে। তদন্ত এবং মামলার পর আদালত প্রতিষ্ঠানটির প্রতিনিধিকে দোষী সাব্যস্ত করে। অর্থাৎ ওই মহিলাকে একটি ভুয়া টিকিট এবং তাকে যা দিয়েছিল তিনি সেটা ভুয়া পাওয়ার কারণে পরবর্তীতে ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করে এবং সেটা প্রমাণিত হয়। তো আদালতের রায় অনুযায়ী কি তাদেরকে নোটিশ দিয়েছে সেটা আপনি শুনলে অবাক হবেন। ভুয়া কাগজপত্র তৈরি করার জন্য তাকে তিন মাসের কারাদণ্ড দিয়েছে এবং প্রতারণার জন্য তিন মাসের জেল এবং তিনশত রিয়াল জরিমানা এবং লাইসেন্স ছাড়া অফিস চালানোর জন্য আরও চারশত রিয়াল জরিমানা এবং প্রতিশ্রুতি অনুযায়ী সেবা না দেওয়ার কারণে তাকে দুই মাসের জেল এবং তিনশত রিয়াল জরিমানা করা হয়েছে। এই যে এত এত জরিমানা, এত এত জেল, তাই যারা ট্রাভেল এজেন্সির মালিক আছেন বা কর্মকর্তা আছেন, অবশ্যই আপনারা এই সমস্ত বিজনেস বা এই সমস্ত টিকিট দেওয়ার আগে নিজের সবকিছু আগে ঠিকঠাক করে রাখবেন। যাদেরকে আপনারা সবকিছু দিবেন তাদের যেন কথা কাজে যেন বরাবর থাকে। আর যারা প্রতারিত হন বা যারা ভুক্তভোগী আছেন, আপনারা অবশ্যই তাদের বিরুদ্ধে মামলা করবেন যারা আপনাদের সাথে প্রতারণা করে, তাহলে তাদের সারা জীবনের জন্য শিক্ষা হয়ে যাবে।